ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো সামাজিক ব্যবহার বিষয়ক আলোচনা সভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ও স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ব্যারাকপুরে আয়োজিত হলো সামাজিক ব্যবহার বিষয়ক আলোচনা সভা। এদিনের সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপনির্দেশক ডক্টর ঋতুপর্ণা চক্রবর্তী অধিকারী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানার পুলিশ কর্মীরা এই দিনের এই সভায় উপস্থিত হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
প্রথম তো আপনাদেরকেও আমি ধন্যবাদ, আপনাদের মধ্যে কিছু লোকরা আজকে এই প্রোগ্রামটা মধ্যে থাকবেন। তো আজকে যে প্রোগ্রাম আমরা দুদিনের প্রোগ্রাম করেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে, ওখানকার প্রফেসর ম্যাডামরা এর সঙ্গে রিসোর্স পারসনরা তারা শেখাবেন। এটা হচ্ছে রিগার্ডিং বিহেভিয়ার, আমাদের পুলিশ কর্মীদের বিহেভিয়ার আর কমিউনিকেশন, দুটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সম্বন্ধে মানুষের ধারণা তৈরি করা, তার সম্বন্ধে আমরা আর কিভাবে ইমপ্রুভ করতে পারি, তার জন্য এটা ট্রেনিং প্রোগ্রাম আছে। এটা খুবই সাময়িক বিষয়। আপনারা যদি দেখেন, বেশিরভাগ সময় আমাদের কাজকর্ম থেকে আমাদের ব্যবহার সম্বন্ধে সমালোচনাটা অনেকটা বেশি হয়, সেটা কারেক্ট। তাই জন্যে আজকাল এই যে কমিউনিকেশন যুগে এখানে আমাদের প্রত্যেক কথোপকথন যেটা আছে আমরা বলি, সেটা আপনাদের মাধ্যমে রেকর্ড হয়, তার উপরে মানুষ প্রতিক্রিয়া দেয়। তাই জন্য আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা আয়োজন করেছি। আশা করি আমাদের যারা পুলিশ কর্মী আছে তাদের ব্যবহারটা, তাদের কমিউনিকেট করার কৌশলটা, সেটা আরও সমৃদ্ধ হবে, আরও ভালো হবে। দেখুন, এটা থানা লেভেলে করানোটা সম্ভব নেই। আমরা থানা থেকে আমাদের অফিসার্স ডেকেছি, তারপরে এদের এখানকার দুদিনে যেটা প্রোগ্রাম, তারপরে আরও ইনপুট নিয়ে আমরা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে একটা পার্টনারশিপ হিসাবে মোর অর লেস সবাই আমাদের যারা পুলিশ কর্মী আছে তাদেরকে ট্রেন করবে, প্রথমে অফিসার, তারপরে কনস্টেবল। এটা সাব ইন্সপেক্টর, এএসআই যাচ্ছে, অ্যান্ড then আমরা আমাদের ফোর্সটাকে এক্সপ্যান্ড করব আমাদের কনস্টেবল।
নতুন আইন হয়েছে, সেক্ষেত্রে কোনো রকম আপনাদের কাছে নতুন যে আইন হয়েছে, আপনাদের কোনো সমস্যা হচ্ছে বা সেটা কিভাবে?
না, আমাদের তো নিশ্চয়ই একটা ট্রেনিং প্রোগ্রাম হয়েছিল আর খুবই ভালো training program, continuous training program হয়েছে। আমরা ফিডব্যাক নিচ্ছি, কোনো সমস্যা তৈরি হবে। Thank you.
এবং তার সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শ্রীমতী শ্রেয়সী ধর মহাশয়া, সম্মানীয় Assistant Professor, Department of English, Swami Vivekananda University.
BBC নিউজে যাবে, দেখবো তো আমরা। তোমারটা দিয়ে ধরো।
এবং তারপরে শ্রী অগ্নিমিত্র দত্ত মহাশয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।